আসসালামু আলাইকুম ইহলাল কাবুর, আসসালামু আলাইকুম ইহলাল কাবুর, আসসালামু আলাইকুম ইহলাল কাবুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আজিমপুর নতুন কবরস্থানে, আর আমি আজ এসেছি বাংলাদেশের চলচ্চিত্রের একজন খ্যাতিমান অভিনেতা, বাংলাদেশ মুক্তিযুদ্ধের একজন বীর সৈনিক মরহুম নায়ক জসিমের বাবা মায়ের কবরের পাশে। নায়ক জসিমের বাপ মার কবর,
হ্যাঁ হ্যাঁ, ভাই, ওই যে ভাই।
এটা হলো একে ফজলুর রহিম।
হ্যাঁ হ্যাঁ,
আর জাহানারা বেগম কি আছিল?
হুম, ওই মা, মা ফজলুর রহিম বাপে।
মা। তাহলে এটা আপনি শিওর যে এটা
হ্যাঁ শিওর আমি।
নায়ক জসিমের বাপ মার কবর?
হ্যাঁ হ্যাঁ,
কে কে আছে এখানে কন্ত?
মা বাপ ভাই।
এই যে জাহানারা বেগম হইল মা,
হ্যাঁ মা। হ্যাঁ, ফজলুর রহিম হলো বাপ।
আর ফজলুর রহিম,
হ্যাঁ, ফজলুর রহিম হলো ইয়া এই ভাই।
আর একে বজলুর রহিম। আরে এই যে আইতো এখানে জসিম সাহেব আইতো, নায়ক আইতো, বাপ মার কবর আইতো না?
হ্যাঁ আইছে না।
কারণ মারা তো গেছে বহুত বছর আগে।
হ্যাঁ হ্যাঁ আইছে।
আর এই কবরটা কি কিনা?
আর এটা দেন না কত সনের জানেন?
হ্যাঁ, কবরটা তো কেনাই তো না, না কেনা হলে তো এক লগে এতগুলা।
হ্যাঁ কিনা না কিনা কিনা
আমাগো নায়ক জসিমরে কোন জায়গায় কবর দিছে জানেন?
ওই তো ইয়ের মধ্যে ওই যে আর বনানীতে।
বনানীতে।
হ্যাঁ হ্যাঁ হুম জি হ্যাঁ।
আর মৃত্যুর আগে আইতো না? মৃত্যুর আগে জিয়ারত করতো, আপনাগুলো কথা কইতো?
ওনার বাবাও তো ওনার বাবাও তো মনে করেন কি ইয়া ছিল, দারোগা ছিল।
হ্যাঁ, দাঁড়া, পুলিশ আছে। সে মারা গেছে, মানে আগে মারা গেছে তার মা, না?
হ্যাঁ জি,
মা মারা গেছে মরহুম জাহানারা বেগম, তারপরও তার বাবা ফজলুর রহিম মারা গেছে, আর ভাই মারা গেছে মনে হয় পরে।
হ্যাঁ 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 জি, ভাই মারা গেছে। হ্যাঁ পরে
আর ই আহে না, ওই যে নায়ক জসিমের পোলাপান আহে না, ওর দাদা দাদির কবর
দুই দুই হাজার দুই। হুম, হ্যাঁ বাইরে বাইরে থাকে, বাইরে।
বাইরে দেশে থাকে, মানে ওই পোলাপানও আহে না।
হ্যাঁ হ্যাঁ বাইরে। ওই যে ওই যে আর আর ওর চাচা আছে না, ওই চাচার মধ্যে থাকে।
না আইলে এই কবরস্থানে শায়িত জসিমের পিতামাতা এবং তার ছোট ভাইয়ের কবর। আমি এখানে আসার পর যারা কবর রক্ষণাবেক্ষণ করে তাদের কাছ থেকে জানতে পারছি জসিম সাহেব আসতেন এখানে যখন তার মা মারা যায় উনিশশো তিয়াত্তর সনে তেরোই আগস্ট। তার মায়ের নাম ছিল জাহানারা বেগম। তো জাহানারা বেগম যখন মারা যায় তখন জসিম আসতো এখানে নিয়মিত। তার বাবা ফজলুর রহিম তিনিও আসতেন, তার ভাইরাও আসতেন। বজলুর রহিম তিনি মারা যায় উনিশশো উননব্বইতে। যখন মা বাবা মারা যায় তখন এখানেই তাদের দাফন করা হয় এবং তারপরও জসিম সাহেব আসতেন। আমাদের নায়ক জসিম এখানে আসতেন, এসে তার বাবা মার কবরে নিয়মিত আসতেন। আর নায়ক জসিমের কবর তো বনানীতে, সেটা আমাদের কবর লিস্টে দেওয়া আছে। তো তার মৃত্যুর পরে এখানে তার সহোদর, তার ভাই আসতেন এখানে। একে বজলুর রহিম, সে হচ্ছে নায়ক জসিমের ছোট ভাই, সেও আসতেন, কিন্তু সে এখন মৃত। তিনি মারা গেছে দুই হাজার দুই সালের নয় ডিসেম্বর, এই তো গত কয়েকদিন আগে তার মৃত্যুবার্ষিকী ছিল। তো এখানেই এই কবরটার মধ্যেই, এটা তাদের রিজার্ভ মানে কেনা কবর, এখানেই শায়িত আছে একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম একজন অভিনেতা, যাকে বাংলার মানুষ এত সহজে ভুলবে না, তারই গর্ভধারিণী মা এবং জন্মদাতা পিতা এখানেই শায়িত আছে, সাথে তার ছোট ভাই বজলুর রহিমও এখানে শায়িত আছে। আমরা তাহাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে বলি যে হে আল্লাহ, আপনি এখানে শায়িত মরহুম মরহুমা যারা এখানে শায়িত আছে, আল্লাহ আপনি তাদের গুনাখাতা মাফ করে দিয়ে তাদের জান্নাতুল ফেরদৌস দান করুন। এবং এই কবরস্থানে যারা শায়িত আছে, আল্লাহ আপনি প্রত্যেকের গুনাখাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি সবাইকে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আমি আপনি আমরা সবাই একদিন চলে যাব, আমাদের যেতে হবে এই ক্ষণিকের দুনিয়া ছেড়ে। এখানে কত বড় বড় মানুষের কবর দেখলাম, অনেক বিখ্যাত মানুষ এখানে শায়িত আছে যারা আজ কবরবাসী। তাদের আর কিছুই করার নেই, একমাত্র আল্লাহর রহম ছাড়া আর কোনো উপায় নেই। আমরা দোয়া করি আল্লাহ যেন এই কবরবাসী বাসিনীদের আল্লাহ যেন মাফ করে দেয়, আল্লাহ যেন সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।